গাইস দেখো, আগে কন্টিনিউ vlog করতাম না, যেহেতু অনেক ভিডিও দেখতে পাবেন। ছেলেটা এয়ারপোর্টে যাবে বলে বালা খুলছে ভাই শ্যাম্পু দিয়ে। যে প্রেমের খেলা খেলেছি
এক কাজ করলি কেমন, পাপড় মাপড় নিয়ে প্লেনের মধ্যে বেচলে কেমন হয়?
তাহলে গাইস লুচিটা খাবো, লুচির সাইজগুলো এরকম সামথিং, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি, ভালো থাকিস, ভালো থাকিস দাদা, বাই। ঠিক আছে, এয়ারপোর্টে ঢুকে গেল বন্ধু, আর এদিক দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। সকাল সকাল রেডি হয়ে আমরা যাচ্ছি এখন দমদম এয়ারপোর্টে। আর যেহেতু রতন ফোনে কল, একটা বান্ধবী রতনে, সকাল সকাল কটা বাজে এখন?
5:48।
5টা সকাল 48 বাজে। তো যাবো আজকে, সম্পূর্ণ ভিডিও vlog দেখবে আর আস্তে আস্তে অ্যাক্টিভিটিগুলো দেখবে যে আমার বন্ধুকে একটা বেস্ট ফ্রেন্ড অবশ্যই।
আর ভালো লাগলো না।
এখন ফিমেল বেস্ট ফ্রেন্ড যেহেতু আছে বলে অনেক কিছুই চলবে, বুঝতেই পারছো। সকাল সকাল রতনের গার্লফ্রেন্ড পায়েস খেয়েছে ভাই, কে পায়েস? দুবাই কোথায় যাচ্ছিস?
Dubai, Abu Dhabi.
Abu Dhabi,
Abu কি আবু দুবাই নাকি?
Abu Dhabi,
হ্যাঁ।
এ ভাই উচ্চারণটা হচ্ছে না, রতন বল।
Abu Dhabi, Abu Dhabi.
Abu Dhabi. আর এই মালটা কি বললো?
আরে ও যাবে নাকি ও?
তো ফাইনালি ওকে এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছি, তো হাই করে দে।
ও যাবে দুবাই, ও আর আমি ডিটেলস বলে দিতে হবে জায়গার নাম।
হ্যাঁ।
তো অবশ্যই বন্ধুটার জন্য ভালোবাসা রইল। নেক্সট টাইম যখন ওকে আনতে যাও গাইস, ধামাকাদার হওয়ার জন্য চাই, তো অবশ্যই পাশে থেকেও এইটুকুই বলবো। আর এই মালটা দেখো, বাড়ির সাইডের লোক। সকালে ভিউ গাইস, গ্রাম এলাকা আলাদাই ফিলিংস, ওয়াও। ফাইনালি এক জায়গায় দাঁড়ালাম, ভিউটা মারাত্মক লাগছে, সূর্যের আলো প্লাস রজনীগন্ধা, আলাদা একটা আমি। কত দূরে দূরে গেছে বাথরুম করার জন্য ভাই। ওই এই আমাদের হিরো রনি বিশ্বাস, এটা রতন বিশ্বাস,
জিরো না জিরো জিরো।
এসব ভিডিও ভিডিও করে নাকি? প্যান্ট ট্যান্ট পাচ্ছি প্যান্টটা বুঝিস না, খুলে মুলে যাবে।
এই নাতা বাচ্চা। আর টয়লেট টয়লেট করলাম, যেহেতু যাবো আর কিছু দূরই চলে এসেছি হয়তো, দেখা যায় সামনে হয়তো ধাবাতেও দাঁড়াতে পারি। সামনে যে নীল কালারটা দেখতে পাচ্ছ, এটা যখনই মনে হয় তখনই মনে হয় কি কলকাতায় চলে এসেছি, একটা আলাদা ভাইব। কোনো রিলসে বা কোনো কিছুতে দেখি তখনই বুঝতে পারি যে এটা কলকাতা বা কলকাতায় কেউ কন্টেন্ট বানাচ্ছে, তো একটা এটাই ভালো ফিলিংস আসে। ফাইনালি এখানে
এই যে টোল ট্যাক্সটা দেখছো, আমাদেরকেও দেখো।
এখন কাকিনাড়া টোল ট্যাক্সের কাছে, আর এখান থেকে জল টল বাগেরা খাবো, আর চা হয়তো সামথিং খাবো, চাটা যা যাবতীয় যা সবাই খাবে। রিলস হচ্ছে ভাই, রিলস আসি কি ভাই,
এই যে এইদিকে দেখো, এইদিকে দেখো, লঙ্কা লঙ্কা শুকোচ্ছে। কিছু কিছু মানুষের মন ঠিক এরকম, দেখে কিছু মনে হয় না, কিন্তু ভেতরে অনেক তেজ।
লঙ্কা শুকাচ্ছে তাই কি
এই যে
ভাই সাহেব, ছেলেটা এয়ারপোর্টে যাবে বলে বালা খুলছে ভাই শ্যাম্পু দিয়ে। এক্সপিরিয়েন্স বাতাও ভাই। এই টাকা কি করছিস ভাই?
খুলছি,
আস্তে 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 চাপ চাপ দে, চাপ দে, চাপ দে, জল দে, তাতেই খুলে যাবে সব করে।
আচ্ছা, চাপ দে না, চাপ দে না।
তো এখানে খোলার আস্তে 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 খুল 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 ভাই।
মনে হচ্ছে।
বাবা জিও পাগলা জিও, আমাদের সাকসেসফুল হয়েছে যেহেতু।
Success success.
ক্যামেরাম্যান ছবি তুলছে আর এদিকে আমাদের মডেল বাবুজি কেক খাচ্ছি। আর কলা কোথায়? তার সঙ্গে একটা কলা আছে ভাই, কলা লেপিয়ে গেছে ভাই। তো কম্বিনেশন কেমন জানি না, ঠিক খেয়ে দেখলাম। সাথে বাবুজি কেক আর কলা, ভাই কম্বিনেশন দা ভালোই লাগছে ভাই।
ওরা আমাকে টাকা লাগবে না, ওরাই আসবে। স্যার আপনার কি লাগবে? স্যার আপনি জুস খাবেন?
বাংলা পারে না তো তারা, তা কি বলবে সেভাবে।
Sir you juice try me.
ও আজকে আমরা জানলাম অ্যালকোহলকে জুস বলা হয়, ফ্লাইটে অ্যালকোহলকে জুস বলে। ইউ, আবার ইংলিশটা শুনুন, you juice ট্রাইট, মানে বুঝতে পারছেন, you juice.
তো কত বড় কানা ব্যাটারি, ফ্লাইটে কোনোদিন অ্যালকোহল ব্যবহার হয়?
আচ্ছা আমি যেটা বলে দিই, এদিকে আসুন, এদিকে আসুন।
ফ্লাইটে অ্যালকোহল চলে?
আমি বন্ধুকে বললাম, এই যে বন্ধুকে বললাম যে ভাই একটা এই যে মশা মারা ধূপ নিয়ে নে, ফ্লাইটে যদি মশা টশা কামড়াই নিল না, আমার কথা কি বলবো আর, একে বললাম একটা মশা মারা নিয়ে নিতে
তাহলে একটা মশা মারা নিয়ে নি, কি বলো?
নে। হ্যাঁ ফ্লাইটে মশা মশা কামড়ালে কি করবি?
তো আমার মশা ভাঙা ধূপকাঠি নিচ্ছি গাইস,
রাত্রিরে যাবি, যদি মশা কামড়ায় ঘুম যদি না হয়।
তার জন্য বেশি না ভাই, অনলি ফর
এক না না, এক কাজ করলি কেমন, পাপড় মাপড় নিয়ে প্লেনের মধ্যে বেচলে কেমন হয়?
লেভেল এখান থেকে
এই না না, রনি রনি বসে আছে, ঠিক আছে, সবাই আছে, হট করে এই আলু লেলো, গোবি লেলো, পাপড় লেলো।
না, রাজুদার পরোটা,
এটা সেরা ছিল। হ্যাঁ রাজুদা বল।
রাজুদার পরোটা 3টে 20 টাকা।
না আমি ভিডিও করি।
হ্যাঁ বল।
রাজুদার পরোটা আছে একদম বিচ্ছিরি খ্যাতি, কটা ইউটিউবার ব্লগার আছে যাইয়ে বড় বড় এইসা।
না না এরকম বলিস না, এটা বাজে ব্যাপার হয়ে যাচ্ছে, কারো বিজনেস নিয়ে কথা বলা উচিত না।
তাহলে এখানে রাজুদার পরোটার টপিকটা
কিন্তু ছাড়ে বাজে হবে কিন্তু ব্যাপারটা। হ্যাঁ রনি কি বলতে পারে, এক প্যাকেটে 5টা করে পাঁপড় হয়েছে, দেখতে পাচ্ছি আমরা, দেখো পাঁপড়টা।
ওইটাই নিয়ে নি, কি বলো?
রনি এটা বিক্রি করতে পারে।
তো অনেক আজকে সেলম্যান হয়ে যাবে ভাই। চা খাচ্ছি,
ভিতরে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 20 টাকা। হ্যাঁ
30 টাকা জল, 20 টাকা জল, 50 টাকা, 5টা চা 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর চায়ের দাম 25 টাকা।
চায়ের সঙ্গে যে কি দিয়েছে সেই টেস্ট লাগছে। হ্যাঁ পুরো ফুল মজা।
হ্যাঁ
এখন বিস্কুট খাওয়াচ্ছি কুকুরটাকে, অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে ফ্রেন্ডলি ভাবে মিশছিল, আমাদের দীপ ভাই দিচ্ছে। আমি যখন মন্দিরে বেশিরভাগ যাই, ঠিক আছে, মানে আমার সামনে যে কোনো কুকুর, মানে মন্দির বাদে যে কোনো জায়গায় যদি কোনো কুকুর বাদে আমার যদি সত্যিই দেখে একটু মায়া ফিল বেশি বেশি হয়, তো তখন আমরা এই বিস্কুট খাওয়াই কুকুরদের। আর আলাদাই একটা মজা, মানুষ অনেক রকম অনেক কিছু বলতে পারে, কিন্তু কুকুরকে খাইয়ে বা পশুদের খাইয়ে আলাদা একটা ফিলিংস, হয়তো ওটা ভাষায় বা প্রকাশ করা সম্ভবই না একদমই।
অনেক
মেয়ে মানে কোনো টাইম নেই গাইজ। কি কি বললি?
মেয়ে ফেয়ের সাথে বেশি থাকা যাবে না। মেয়ে জিনিস এমন একটা জিনিস, মেয়ে যখনই তোকে বুঝিয়ে দিবি, যখন এটা মেয়েকে তুই বুঝিয়ে দিবি ওই মেয়ের প্রতি তুই বিরাট মানে কি
এই ভিডিওটা ইউটিউবে পোস্ট করি।
লয়াল
লয়াল, মেয়েটাকে তুই বুঝিয়ে দিবি যে আমি তোমার প্রতি বিরাট পরিমাণে ইয়ে, তখনই ওই মেয়ে তোকে নিয়ে খেলা শুরু করবে রীতিমতো, জেনে বুঝে তোকে হার্ট করবে।
তখনই শেষ। একদম একদম সত্যি।
সেই জিনিসটা এখন আমার সাথে
তো অবশ্যই তুমি জানো তুমি ওকে ভালোবাসো, কিন্তু বুঝতে দেওয়া যাবে না যে তুমি ওকে ভালোবাসো, ঠিক আছে? বুঝতে দিলেই শেষ সব। যে প্রেমের খেলা খেলেছি ফুটেছিলাম
মানে সিট বেল্ট পরে আছে?
যা ঠিক আছে।
কত যে প্রেমের। ফাইনালি এখানে আমরা চলে এসেছি গাইস এয়ারপোর্টে।
জুতো ছিল না, একটু ভালো মাল লাগবে।
হ্যাঁ
এটা কালো সুন্দর পরিষ্কার, এই যে আছে, এই যে হালকা, এগুলো ইয়ার একটু হালকা আছে।
ও এই কালোটা খুব সুন্দর ছিল। হ্যাঁ দেখেছিস, আসুক তো, মেয়ে তো ভালো বলবো না, সংস্কৃত ছেলে মানুষ হিসাবে কি বলবো।
তো তোদের ভয় যাচ্ছে কিন্তু। হ্যাঁ টাকা টাকাই বল।
না না সর, যে সুন্দর তাকে সুন্দর বলতো, নাহলে ভগবান
এই তো
এই জিপির নিচে যে পার্কিং করবো একদম তলায় যে।
ইয়েস, নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর সামথিং, হিন্দি আমি ভুলে গেছি উচ্চারণ করতে। খুঁজে বেড়াচ্ছি। রনি, রনি কতজন বলে B2, তাই না? কত বললি? B3 নাকি? কলকাতার সেকেন্ড লেয়ার মানে উপরের তলায় এসছি আমরা এখন। তো এটাই আমার বেশিরভাগ এই মানে ব্লগিং এর মধ্যে আমি গাইজ দেখো আগে কন্টিনিউ vlog করতাম না, যেহেতু অনেক ভিডিও দেখতে পাবো না। কলকাতা আমার মাঝে সাঝেই আসা, মানে কমন বলতে গেলে মাসে 4-5 বার সামথিং আসা হয়েই যায়। তো এই দিকটার ভিউটা দেখো জাস্ট। তো একটা কথাই বলবো যে কলকাতা আসো, ইন্ডিয়াতে আসো ঘুরতে। বেশিরভাগ অডিয়েন্স তো আমার বাংলাদেশ থেকে। মানে কিছু বলবি?
আমার আর কিছু বলার নেই, যেবার আমি বাড়ি আসবো তখন কিছু বলবো।
ও অবশ্যই, আর আমি চেষ্টা করবো যে ওকে পরের বারটা যখন আসবে আলাদা এনজয়মেন্ট নিয়ে ওকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করবো। সেকেন্ড লেয়ারে তোমাদের কলকাতার এয়ারপোর্টটা ভালোভাবে অ্যাবজর্ব করাবো। তো দেখো এই দিকটাই দেখো সম্পূর্ণভাবে আমরা এখন দ্বিতীয় ফ্লোরে আছি, যেহেতু নিচের দিকটা দেখো, দেখে বোঝা যায় না আমরা দ্বিতীয় ফ্লোরে এই দিকটা। বন্ধুর সাথে আমরা এসেছি, মানে এয়ারপোর্টে দিতে এসেছি। ও প্রথম বলে ইন্টারন্যাশনাল, মানে কলকাতা টু দুবাই। তো তারপর শুনতে পেলাম মানে ও তো ফার্স্ট টাইম যাচ্ছে, যেহেতু আমরাও বুঝতে পারিনি।
ভায়া
তো এখন কলকাতা থেকে কোথায় ভায়া হয়ে কোথায় যাবে?
ভায়া ভায়া হয়ে ব্যাঙ্গালোর হয়ে।
ব্যাঙ্গালোর হয়ে তারপরে হচ্ছে দুবাই। তো যেহেতু অনেক টাইম কম লাগে সেই পরিপ্রেক্ষিতে, ইন্টারন্যাশনাল সামথিং 3 ঘন্টা মতন লাগে। তো গাইস এমন এমন জিনিস ফার্স্ট টাইম অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়। আমার জন্য কতক্ষণ দাঁড়িয়েছিলাম জানো? চলো কত 1 ঘন্টা তোমার জন্য দাঁড়িয়েছি। আর এই বন্ধু আর এই দাদা একসঙ্গে যাবে। আমি চলে যাচ্ছি, ভালো থাকিস, আমাদেরকে দেখিস, পুরো আউটসাইডটা দেখিয়ে দিলাম। তো একটা কথা বলবো বন্ধু, বিদেশে যায় যেন বন্ধুদের ভুলে না যাস। ভুলে যাবি?
নো।
ওই শালা, আমার ইংলিশ ভাই, ইংলিশ ছাড়া কোনো কথাই হবে না।
ইংলিশে চলো চলে গেলাম। হ্যাঁ
চলো
চলো চলে গেলাম। হ্যাঁ
চলো মানে তাহলে বাই বাই, ভালো থাকিস দাদা, বাই। ঠিক আছে, ভালো থাকিস ভাই।
ঠিক আছে, এয়ারপোর্টে ঢুকে গেল বন্ধু, আর এদিক দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। একটাই খারাপ লাগে ইমোশনাল জিনিসটা, যে একসাথে ঘোরা, দেশের মধ্যেও কাজ করছিল এতদিন ধরে, তো যেহেতু এখন ইন্টারন্যাশনাল বিদেশে যাচ্ছে তো খুব খারাপ লাগছে। মানে কাছাকাছি হলে একটা আলাদা বিষয়, এবং এখন তো দুবাই যাচ্ছে, অনেকটাই ডিফারেন্স, ঠিক আছে।
এই তো লিফট এদিকে
নামলাম, কি বলবা? হ্যাঁ, তো দাদা কিছু বলবে মনে হচ্ছে, কিছু বলবে? দাদা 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 লজ্জাতে ভয় পাচ্ছে যেহেতু। এখান থেকে দেখি কিছু খাওয়া টাওয়া যায় কি না, দেখি। এখানে তো এয়ারপোর্টের দাম তো জানো, হোটেল হোটেল দাম বেশি হয়, দেখি অন্য দিকটায় খাওয়া দাওয়া কি যায় কি না। এই 5:30টার সময় উঠেছি, হয়তো নয়েজ অনেকটাই বেশি আসবে। তেমন একটা খাওয়া হয়নি, কলা আর সামথিং একটা কেক খাওয়া হয়ে গেছে। তো বুঝতেই পারছি এখন সামথিং কটা বাজে, 12টা বাজে, তাহলে কটা বাজে এখন?
এই না না বাজে 10টা।
সামথিং 10টা বাজতে গেল। তো যেহেতু একটু পেট পুজো তো করার দরকার, আর এখানে প্রচুর প্রচুর নয়েজ আসে, বুঝতেই পারছো। এখানে বেশিরভাগ এসিগুলো, মানে এসির যে পার্টগুলো সেগুলো চলে। ফাইনালি আমরা গাড়ির কাছে চলে আসলাম, এখন গাড়িতে উঠবো। তো এখন চারজন আর পাঁচজন ছিল বন্ধু হিসেবে, এখন আমরা এখন চারজন যেহেতু। খুলছে না? ও দাদা লক খোলে নি এখনো।
লক করা আছে
তাহলে চলো আমরা যার যার জায়গায়। ও বাবা, এখানে কি গরম! ও ভাই সাহ, গরমকালে মজা সেটা বোঝাই যায়, কি গরম ভাই সাহ।
ও দাঁড়াও,
এতটা জাম, এই জাম থেকে বেরোবো কখন তার ঠিক নেই। কলকাতাতে জাম হলেও কিন্তু জামটা কেটে যায় কিছুক্ষণের জন্য, কিন্তু যাওয়ার সময় ফাটছে বেশি, কারণ এতদিনের ইমোশন প্রচুর খারাপ লাগছে এক পর্যায়ে গিয়ে, খুব খারাপ। এখান থেকে কিছু খাবো, আর মুখ টুক পুরো শুকিয়ে গেছে সারা রাস্তায় অবস্থা। তো এখান থেকে তোমার সামথিং লুচি খাবো, তো দেখা যাক কটা করে ভাগ্যে পড়ে। লুচির মধ্যে সয়াবিন বাগেরা এইসব আছে, আর দুটো দুটো সামথিং লুচি দেওয়া আছে, তো খেয়ে দেখবো কেমন লাগে। তাহলে গাইস লুচিটা খাবো, লুচির সাইজগুলো এরকম সামথিং, ঠিক আছে, খুবই সুন্দর, আর অতটাও খারাপ না, ঠিক আছে, চলে যায়।
এখন আমরা 750 খাচ্ছি।
এটা তো 750,
বল,
এটাই তো 750। অন্য সময় তো কোনো না বলিস না।
এখন আমাদের বন্ধু 750 খাচ্ছে।
এখন 750 খাচ্ছি গাইস, স্প্রাইট খাচ্ছি। এর মধ্যে বারবার কারেন্ট চলে যাচ্ছে, এর থেকে খারাপ জিনিস হতে পারে না। মানে পাখা যে কতবার বন্ধ করলাম তার ঠিক নেই। আর যেহেতু আমি ভাত খেতে বসছি, এখন সম্মিলনে যাবো, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আর সম্মেলনের মধ্যে আমার মাসি, ভাই ব্রাদার সবার সঙ্গে দেখাবো। কথাই বলবো, দেখো জীবনে অনেক কিছু হবে, কিন্তু ভাই ব্রাদারের জীবনটা একটা আলাদাই জীবন। এখন আমার বোন 3 দিন ধরে বলছে দাদা আয়, দাদা আয়, আমি আসছি না, তারও তো খারাপ লাগার বিষয়। সে আমার সঙ্গে এনজয়মেন্ট করবে, ঘুরবে, একটা আলাদা মেলায় ঘুরবে, বুঝতেই পারছো। হ্যাঁ, আমি বুঝতে পারি তাদের ফিলিংস, তো তারাও বোঝার দরকার। আমি সারাটা দিন আজকে না খাওয়া বলতে গেলে, সকাল কালকে হয়তো সামথিং 3 ঘন্টা ঘুমিয়েছে, তার বেশি না, মানে তার মধ্যে দিয়ে কতবার যে ঘুম ভেঙেছে তার এডিটিংয়ের চক্করে তা আর বললাম না। আর দ্বিতীয় কথা, 5টার আগে আমি উঠে রেডি রেডি হয়ে সেই কলকাতা এতটা জার্নি, আবার বাড়ি আসা, বাড়ি এসে তারপরে দেখি আবার কারেন্ট নেই ওই মধ্যে, তারপরে স্নান করা, খাওয়া দাওয়া করা, খাওয়া দাওয়া করার পর আমার এত ঘুম পাচ্ছে, তাও আমি জাস্ট ভাবছি। এদিকে ভিউটা দেখো, জাস্ট আমি এমন একটা জায়গায় আছি সেখানে পুরো ফাঁকা, আমি শুধু আমি, আর কেউ নেই। তো দ্বিতীয় কথা বলবো যে তারা হয়তো বুঝতে পারে আমাদের ফিলিংস, কিন্তু আমি যদি বলি আজকে যাবো না কালকে যাবো না, একটা মেলা কতদিন থাকতে পারে, তাই না? তাদের তো একটা আবেগ থাকে যে আমাদের সঙ্গে ঘুরবে। তো আমি চেষ্টা করছি যে গাইস, আমার ঘুম চোখটা জ্বলছে জাস্ট ঘুমে, মানে চোখ জল জল করছে ভিতর দিয়ে, মানে হচ্ছে কেউ যেন চোখে আগুন ধরিয়ে দিয়েছে। এই কষ্টটা নিয়ে আমি যাচ্ছি। হয়তো আমার ভিডিওতে দেখাবো, ওর রিয়াকশানগুলো দেখবে তুমি যে হেল হয়ে যাবে, জাস্ট হেল। মেয়েটাকে চেনা যাচ্ছে না মেকআপের চক্করে।
ডায়মন্ড লাগানো, ডায়মন্ড।
ডায়মন্ড, আমার বোনের নাটক দেখে না আমার সত্যি হাসি পাচ্ছে। যাচ্ছে যে ও কিউট বেবি, মানে এ এমন ধোকা মেরে সাথ হো রহা হ্যায় ভাই, মালুম নেই ইতনা ধোকা। কি বলছিলি একটু আগে, এত নাটক করছিলি কেন? হ্যাঁ তো এত নাটক করে কেন আমার বোন?
জানি না, আমি তো নাটক অভিনয় করি না কারোর সাথে, আমার সাথে সারা জীবন সবাই নাটক করে গেল।
মেয়েবার যদি এই কথা বলে।
ওর সাথে অভিনয় হয়ে যাচ্ছে, ঠিক আছে। মেলার মধ্যে যা দল ঢুকছে তা হয়তো তোমাদের ভয়েসও শোনাতে পারবো না। আর মাসের সামনে যে নাচছে, এত আওয়াজ হয়তো শোনাতেও পারবো না ভিডিওর মধ্যে।
সস্তা দারু, সস্তা দারু,
সস্তা দারু ক্যা হে?
সস্তা দারু, ফলের রস।
দেখো একদম মিষ্টি, আওয়াজ আসছে কিনা সেটাও আমি ঠিক জানি না। হ্যাঁ বুঝতে পারছো,
না না, মিষ্টি লেগেছে।
মারাত্মক মিষ্টি, মারাত্মক।
দেখেছো দেখেছো কি কি করছে?
চেক করতে ফ্লেক্সিবল আছে
আমি কি করতে এসেছি আমি জানি না, বাট
কাজের কোনো কাজের নাই, শুধু খাওয়ার ধান্দায় আসে। ফুড ব্লগার দিদি রিভিউ দিচ্ছে এখন, খেয়ে বল।
খাওয়া যায় না।
বাঙালি স্টাইল। আমাকে একবার বললো না যে খা,
খাবি না বললি, প্রথমেই বলেছিস খাবি না।
মানুষ বলতেই পারে খাবো না, ঠিক আছে, এটা তো এমনিই বলে। তারপরে তুই বলবি না, না এখন আর খাওয়াটা যাবে না। এই সত্যকে
গাইস আমার অবস্থা সত্যি খুবই খারাপ হয়ে গেছে, মানে খেতে না গাইস, কি বলবো, দুঃখে আমার মন ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও খেতে ইচ্ছে করছে কিন্তু বলতে পারছে না। না না ও
এত সুন্দর সুন্দর মেয়ে খাবো না আমি, এত সুন্দর সুন্দর মেয়ে মেলাতে, আর আমি গাইস পটাতে পারছি না কোনো মেয়েকে,
এ খা, আরে একে দে, ও খাবে, ও সত্য নে।
কোনো মেয়ে তাকাচ্ছেই না আমার দিকে, আর ভালো লাগছে না।
হ্যাঁ, নাকরদোলায় উঠবো এখন,
নাকরদোলাতে উঠবো।
আমার মাঝে মাঝে মনে হয় আমার মাসির, না না মাঝে মাঝে আমার মাসির মুখ আর মার মুখ পার্থক্য খুঁজে পাই না, বুঝলে?
তারপর আর ডিস্কোতে উঠবো।
দিস না ভাই, এসব আমার ভাঙা ঘর।
এটা আমার বোন নিয়ে গেছিল, তো হারিয়ে ফেলেছে। তো যেহেতু এখন নিয়ে যাওয়া, দেখি ও কি রিয়াকশন দেয়, ঠিক আছে?
তা গাইস আমরা মেলার থেকে এখন বাপনের গার্লফ্রেন্ডের জন্য পেনটা কিনে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
এই না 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 গাইস, আমার বোনের জন্য
ওর বোন না গার্লফ্রেন্ড, মিথ্যা কথা বলছিস কেন?
ভাই, না না বোন দেখতেই পারবে একটু পরে, তাই না?
অবশ্যই, তাহলে দেখা যাক, সঙ্গে থেকো তোমরা।
তো একটা কথাই বলি, মেলার থেকে বেরিয়ে গেছিলাম, বাড়ির দিক যাচ্ছিলাম, ও আমাকে ফোন করলো বোনটা যে দা ওটা হারিয়ে গেছে। ও এত রিয়াকশন, বাজে রিয়াকশন যে কান্নার মতন, যে দা, ওটা খুব ভালো লেগে গেছিলো, ঠিক আছে? তো এখন দেখি ওকে ভিডিও কল করলাম, দেখো বুংচুং জিনিস নিয়ে যাবো লাস্টে, ঠিকঠাক নিয়ে যাবো না লাস্টে, ও বুঝতেই পারছো মেয়ে মানুষ। তো দেখা যাক এখন ওর রিয়াকশনটা কি। গাইস আমার বোনকে দিতে যাচ্ছে, ঠিক আছে?
গাইস বোনকে যদি দিতে যেত তাহলে এইভাবে আর যেত না,
না না অ্যাকচুয়ালি আমার বোনকে দিতে যাচ্ছি, ও ওকে আমার পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে?
এইভাবে গাইস যেত না।
এরকম গার্লফ্রেন্ডের জন্য হয়তো করে নেব অভি কোনোদিন। অভি কোনোদিন করেছিস ভাই?
অনেকবার করেছিস।
ও তো অনেকবার ভাই, সিরিয়াস।